মাগো দেখবেন সংসারে আনন্দ পাওয়া যায় না, আনন্দ পাওয়া যায় আমার দয়াময়ের চরণে। এই সংসার আপনাকে মা ঠিক ততদিনই ভালোবাসবে যতদিন তুমি সংসারের জন্য করতে পারবে। মিলিয়ে নেবেন মা আমার কথাগুলো। মা যখন সবার কথা শুনে কাজগুলো করে দেবে, মা এটা করে দাও, মা সেটা করে দাও, মা জামা কাপড়টা ধুয়ে দাও, মা খেতে দাও, তখন মায়ের অনেক খাতির, মাকে সবাই ভালোবাসবে। যখন মায়ের শরীরটা একটু একটু করে বৃদ্ধ হবে, যখন মা একটু একটু করে নিস্তেজ হয়ে পড়বে, যখন মা কারো কথা শুনে আর কোনো কাজ করতে পারবে না, তখন ওই সংসারও মায়ের কোনো খোঁজ রাখবে না। সেদিনে যদি মা একবেলা না খেয়ে ঘুমিয়েও পড়ে, কেউ জিজ্ঞাসা করবে না, মা তুমি খেয়েছো, মা তুমি ভালো আছো। বাবা যখন মোটা টাকা রোজগার করে ওই সংসারে দিতে পারবে না, তখন ওই সংসারও বাবার কোনো খোঁজ রাখবে না। সেদিন বাবা কি করছে, কোথায় আছে, কেমন আছে, কি খাচ্ছে, সেই হিসাবও কেউ রাখবে না। এই হচ্ছে মা সংসার। এই সংসার আমাদের ঠিক ততদিনই ভালোবাসবে যতদিন আমরা সংসারের জন্য করতে পারবো। সেদিন যদি স্ত্রী বলে, ওগো শোনো, আমার জন্য একটা বাড়ি আসার সময় শাড়ি নিয়ে এসো তো। আর মা যদি বলে, খোকা আমার না ওষুধটা শেষ হয়ে গেছে, আসার সময় ওষুধটা আনিস তো বাবা। স্ত্রীর কথা শুনে সেদিন শাড়ি চলে আসবে, কিন্তু দশ টাকার ওষুধ আনতেও ছেলের মনে থাকবে না। এই হচ্ছে মা সংসার। তবে দেখুন মা, আমরা তো প্রত্যেকেই সংসারী মানুষ, প্রত্যেকেই সংসার করব, প্রত্যেকেই সংসার করছি। তবে মাগো, আমরা তাকেও মনে রাখব যে আমাদের এই শেষের দিনে হাতে ধরি পারাপার করবেন। তাই গৌর প্রেমানন্দে হরি হরি।
তাই আসুন মা, অনেক রাত্রি হয়েছে, আজ আমরা যে লীলা আস্বাদন করব এক ভক্ত লীলা, এক ভক্ত চরিত্র। ভক্তটি এখনো বৃন্দাবনে পূর্ণভূমিতে অবস্থিত রয়েছে, তবে ভক্তটি এখন একটি পর্বতের রূপ ধারণ করেছে। ভক্তটির নাম হলো গিরি গোবর্ধন। আজকে আমরা জানব গিরি গোবর্ধনের সৃষ্টি কিভাবে হয়েছিল, কিভাবে বৃন্দাবনে এলো। লীলায় প্রবেশ করার আগে আমরা একটু বৃন্দাবনে যাব তো? যাব তো? বৃন্দাবনে গেলে কি বলতে হয় জানা আছে তো? রাধে রাধে। তাহলে আমার রাধে রাধে বলতে বলতে সবাই মিলে আমরা একটু বৃন্দাবনে যাব, বলবো তো? সবাই মিলে একসঙ্গে। রাধে তোমায় বাড়ি বাড়ি করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা চেয়েও না, ও রাধে ও রাধে।
ও রাধে ও রাধে, সবাই বলো ও রাধে ও রাধে।
সবাই মিলে দুটি বাহু তুলে
কেউ বলছে
কি গো সবাই মিলে বলছি, আমরা বলছি একটু আস্তে, একটু জোরে হবে, সবাই মিলে একটু বলা যাবে? সবাই মিলে দুটি বাহু তুলুন দেখি একসঙ্গে। ও রাধে ও রাধে।
ও রাধে ও রাধে।
কৃষ্ণ ভালো, কৃষ্ণ ভালো, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে, ও রাধে।
ও রাধে, ও রাধে,
সবাই মিলে দুটি বাহু তুলে। যার বাসতে, যার বাসতে, যার বাসতে যমুনা জল ওজন বয়ে যায়, যার বাসতে যমুনা জল ওজন বয়ে যায়, ডাকলে বাসি রাধা রাধা ঘরে টেকা দেয়। ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে।
হরে হরি বল। কালার বাসি, কালার বাসি আমার হাসি কাইরা ফেরে হাই, কালার বাসি আমার হাসি কাইরা ফেরে হাই, ডাকলে বাসি রাধা রাধা ঘরে টেকা দেয়। ও রাধে, ও রাধে।
সবাই বলো ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তাহলে মাগো বৃন্দাবনে চলে এসেছি। বৃন্দাবনে যখন চলে এসেছি এক মন প্রাণ দিয়ে আমরা লীলাটি আস্বাদন করব। তবে মাগো এটা একটু মা জানতে হবে, এই যে আজকে আমরা সবাই মিলে একত্রিত হয়েছি কীর্তন শ্রবণ করব বলে, এই কীর্তন কেন শুনবেন? কি গো মা, কীর্তন শুনে কোনো লাভ হয়? লাভ হয়? কীর্তন শুনে সবার টাকা পয়সা গাড়ি বাড়ি হয়েছে? হয়নি। তোমার হয়নি? তাহলে মা কেন এসেছেন? কি গো মা, তাহলে কেন শুনবো?
আমার একদিন লাভ হয়েছিল, একদিন কীর্তন শুনতে যে পাঁচশো টাকা গুড়ি পেলাম।
কি গো মা, সবার হয়েছে? হয়নি। তাহলে মা কীর্তন কেন শুনবেন? দেখুন মা, এই কীর্তন শুনে আপনার লাভ কি হয় দেখুন। যারা আমার সঙ্গে পাঁচ মিনিট করতালি দিয়ে কীর্তন করলেন, আচ্ছা মা বলুন তো, এই সময় কারো বাড়ির কথা মনে পড়েছিল? মনে পড়েনি। এই সময় যে শত্রু তার মুখটা মনে পড়েছিল? মনে পড়েনি। এই সময় যে ঘরটাই কাজ করতে করতে কষ্ট হয়, সেই কষ্টের কথা মনে পড়েছিল? মনে পড়েনি। ভেবে দেখুন, পাঁচ মিনিট কীর্তন করে ভুলে গেলেন কষ্ট, ভুলে গেলেন কর্ম, ভুলে গিয়ে যে আনন্দ পেলেন, এই আনন্দটা কি কোটি টাকা বা লাখ টাকাতে কেনা যাবে? নিজেরাই মা বিচার করে দেখুন, পাঁচ মিনিট কীর্তন করে যদি এত আনন্দ পাওয়া যেতে পারে এই পৃথিবীতে, পাঁচ মিনিটের জায়গায় যারা পাঁচ ঘন্টা কীর্তন করছে তাদের থেকে সুখী কেউ আছে? পাঁচ ঘন্টার জায়গায় যারা দশ ঘন্টা কীর্তন করছে তাদের থেকে সুখী কেউ আছে? কীর্তনই পারে সকল মানুষের মধ্যে সুখ ফিরিয়ে দিতে। ভগবান আমাদের সুখ দিয়ে রেখেছে মা, কিন্তু সুখটাকে আমরা গ্রহণ করতে পারি না। কেন পারি না? ওই যে সংসার। দেখুন মা, সংসার তো করব, তবে সারাদিনের কর্মের পর যখন আপনি ঘুমাতে যাবেন, ওই ঘুমাতে যাওয়ার আগে যদি পাঁচ মিনিট করতালি দিয়ে কীর্তন করেন, দেখবেন আপনার সারাদিনের দুঃখ কষ্ট দূর হয়ে যাবে, আপনার নিদ্রাটা হবে সুখের, আপনার আগামী দিনটা হবে আনন্দের।
তাই মাগো, এই আনন্দটা নিয়ে মধুময় শ্রী বৃন্দাবনতে আমরা আস্বাদন করব আমাদের মাধুর্যমণ্ডিত গিরি গোবর্ধনের কৃষ্ণ সাধনা। আপনারাও ভক্ত, গোবর্ধন এক ভক্ত, তার ভক্তির জন্য বৃন্দাবনে ঠাঁই পেয়েছে।